হ্যালো বিউটিফুল পিপুল, আমরা জানি এখন তোমরা কি চাচ্ছ। তোমরা চাচ্ছ শাকিল ভাইয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক, সেই জন্য আমরা নিয়ে চলে আসলাম ৫০০ টাকা এবং ভাইরে খুব জোর করে ধরে নিয়ে আসলাম যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। তিনি ২০০ টাকা আমাদেরকে দিবে বলছিল, আমরা বলছি ৫০০ টাকা দিব তাকে, এবং আমরা ৫ সেকেন্ড তার জন্য বাড়াই দিয়েছি, ২৫ সেকেন্ড করে দিছি। যদি ভাইয়া বলতে পারে পাখি পাকা পেঁপে খায়, ২০ বার যদি ২৫ সেকেন্ডে বলতে পারে ৫০০ টাকা বাইরে দিয়ে দিব।
সুকান্ত, পানি দে, পানি দে, পানি দে।
প্রস্তুতি চলছে, ১০০ টাকা পাবেন, সেবা করেন। যদি শাকিল ভাইয়া পারে ৫০০ টাকা।
ঠিক আছে, তো শুরু করো না, ওই দিক দিয়ে ধরে দিয়ে করো।
Okay okay, ready, 1 2 3।
পাখি পাকা পেঁপে খাই, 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 পাখি পাকা পেঁপে।
স্টপ। হয়নি। এই মাত্র ভাইয়া ব্যর্থতার সাথে মাথায় হাত রেখে খুবই খুবই আপসেট, একটুর জন্য পারেনি, তারপরে একটু বলে আর বেশি বলে কথা না, পারেনি মানে পারেনি।
একটুর জন্য মিস গেল, বুঝছো? সমস্যা নেই, রাকিব একটা চ্যালেঞ্জ আমার দিছে যে 25 সেকেন্ডে 20 বার পাখি পাকা পেঁপে খাই নাকি বললে 500 টাকা পেতাম। তো যাই হোক, চেষ্টা করছি, পারি নাই, সমস্যা নাই, না পাইছি, বাট তোমাদের কিন্তু পারতে হবে। HSC 27 batch আগামী 16 আগস্ট থেকে, মানে শনিবার সন্ধ্যা 6টার দিকে তোমাদের 4 নম্বর ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। এবং সেই 4 নম্বর ব্যাচে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট থাকছে। সেই অ্যানাউন্সমেন্টটা হচ্ছে তোমাদের প্রথম দিনের ওরিয়েন্টেশন ক্লাসে তোমাদের একটা র্যাফেল ড্র থাকবে। র্যাফেল ড্রতে স্মার্ট ওয়াচ, তোমাদের জন্য ইয়ারবাড অথবা ইয়ারফোন ছাড়াও আরও চমৎকার কিছু গিফট হ্যাম্পার থাকবে আর কি। দয়া করে ব্যাচ 1, 2 এবং 3 তোমরা রাগ করো না, আমি জানি তোমরা অনেক বেশি রাগ করবা। আর হ্যাঁ, আমাদের 3 নাম্বার ব্যাচ সেটারও ভর্তি আমরা বন্ধ করে ফেলেছি আজকে থেকে আর কি। সো এখন থেকে শুধুমাত্র 4 নাম্বার ব্যাচের জন্য HSC 27 তোমরা মূলত ভর্তি হতে পারবে।